রোজাদারদের জন্য একটা ইফতার সামগ্রী বিতরণের আমরা পরিকল্পনা গ্রহণ করেছি। আপনারা জেনে খুশি হবেন যে এরপরে আমাদের কর্মসূচি হচ্ছে এলাকার মধ্যে যারা এমন এমন মানুষ আছে বিভিন্ন বড় ধরনের রোগে ভুগতেছেন, কিন্তু টাকা পয়সার অভাবে তারা চিকিৎসা করাতে পারতেছেন না, সেজন্য আমাদের প্রবাসী পরিষদ উদ্যোগ গ্রহণ করেছে, তাদেরকে আমরা আর্থিকভাবে সহযোগিতা করব, যাতে করে তার ভালো মানের চিকিৎসা ওনারা পায়। এরপর আসেন, এলাকায় অনেক গরিব অসহায় মানুষ আছে, যাদের ফ্যামিলিতে মেয়ে বিবাহের যোগ্য উপযোগী হয়েছেন, কিন্তু আর্থিক সমস্যার কারণে বিয়ে দিতে আগাতে পারতেছেন না। আমরা ওনাদেরকেও প্রবাসী পরিষদের পক্ষ থেকে আর্থিকভাবে সহযোগিতা করব, যাতে যে কোনো এরকম অসচ্ছল, এতিম, অসহায় ফ্যামিলির যারা মেয়েরা আছেন, বিয়ে দিতে পারছেন না, আমাদের কাছে আসবেন আপনারা আবেদন নিয়ে, ইনশাআল্লাহ আমরা ওনাদেরকে আমরা আর্থিকভাবে সহযোগিতা করব। এরপর আসেন, এই যে বেকার যুবক, এলাকাতে অনেকগুলো ফ্যামিলি আছে যাদের মাঝে মনে করেন ওই যুবকরা আছেন, অর্থ কষ্টে ভুগতেছেন, চাকরি পাচ্ছে না এবং বিদেশে যেতে চাইলেও কিন্তু একটা ভিসা নিতে গেলে 4 লক্ষ 5 লক্ষ টাকা খরচ হয়। তাদেরকেও আমরা ইনশাআল্লাহ প্রবাসী পরিষদের পক্ষ থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে তাদেরকেও আমরা সহযোগিতা করব, যাতে তারা একটা ব্যবস্থা করতে পারে, বিদেশে যেতে পারে ভিসা নিয়ে। আমরা প্রবাসী পরিষদের পক্ষ থেকে আমরা সে ব্যাপারেও আমরা উদ্যোগ নিয়েছি। এরপরে এলাকায় যারা প্রবাসী ভাইরা আছেন, তাদের জন্য আমাদের কর্মসূচি হচ্ছে, বিভিন্ন দেশে আমাদের প্রবাসী ভাইরা আছেন, যারা কেউ কেউ ভিসা জটিলতা বছরের বছর, বছরের পর বছর কষ্ট পাচ্ছেন। আবার কেউ বিদেশে মারা গেলে টাকা পয়সার কারণে তাদেরকে আনতে কষ্ট হয়। যদি কেউ ভিসা জটিলতায় থাকে, তাদের ভিসা জটিলতার জন্য আমাদের কাজীপাড়া প্রবাসী পরিষদ উদ্যোগ গ্রহণ করবে। সেই সাথে কেউ যদি অ্যাক্সিডেন্ট হয়, তাদের চিকিৎসা, আবার কোনো লাশ যদি আনতে কষ্ট হয়, সে ব্যাপারে আমাদের প্রবাসী পরিষদের কর্মসূচি রয়েছে। এরপর আসেন এলাকার, আমাদের এলাকা আসলেই তো অবহেলিত একটা এলাকা। বিভিন্ন জায়গায় মনে করেন রাত্রে চলাফেরা করা যায় না, অন্ধকারাচ্ছন্ন। সেজন্য আমরা কাজীপাড়ার পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত, উত্তর থেকে দক্ষিণ যতগুলো রাস্তাঘাট আছে অন্ধকার, রাত্রে অন্ধকার থাকে, সেগুলোতে আমরা লাইটিং এর ব্যবস্থা করব। সেই কর্ম পরিকল্পনাও আমাদের রয়েছে। এরপরে আমাদের আরেকটি কর্মসূচি হচ্ছে এলাকার চোর, ডাকাত, মাদকাসক্ত, জুয়াড়ি, এদেরকে নির্মূল করার জন্য আমাদের প্রবাসী পরিষদের পক্ষ থেকে একটি উদ্যোগ গ্রহণ করা হবে। এরপরে আমাদের এই এলাকাটি আমরা আমাদের কর্ম পরিকল্পনা অনুযায়ী আমাদের এই এলাকাটি সিসিটিভির ক্যামেরায় যেখানে যেখানে প্রয়োজন আমরা দেখে সিসিটিভির ক্যামেরায় আওতায় নিয়ে আসার আমরা চেষ্টা করব। সেই পরিকল্পনাও আমাদের রয়েছে। সর্বোপরি এরপর আসেন, আপনারা কোনো ফ্যামিলির মেধাবী ছাত্ররা রয়েছেন যারা ইউনিভার্সিটিতে পড়ে, কলেজে পড়ে, কিন্তু আর্থিক কারণে তারা আগাতে পারতেছে না, পড়ালেখা চালিয়ে যেতে পারতেছে না। সেই জন্য আমাদের কর্মসূচি, তাদের প্রতি আমাদের আহ্বান থাকবে, আপনারা আসবেন আমাদের প্রবাসী পরিষদের কাছে। আমরা ইনশাআল্লাহ সেটাও আর্থিকভাবে অনুদানের ব্যবস্থা করব। সর্বোপরি কথা হচ্ছে, এই কাজীপাড়া অবহেলিত একটি এলাকা, সেই এলাকাকে একটি সুন্দর, নিরাপদ, আধুনিক, স্মার্ট কাজীপাড়া গঠনের জন্য যতটুকু যেটা প্রয়োজন, যত উদ্যোগ গ্রহণ করা প্রয়োজন, সেই উদ্যোগ আমাদের সারিয়া কাজীপাড়া প্রবাসী পরিষদের পক্ষ থেকে আমরা ইনশাআল্লাহ গ্রহণ করব। সকলের প্রতি অনুরোধ, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন। প্রবাসীরা আপনাদের কাছ থেকে টাকা পয়সা কিছু চায় না, প্রবাসীরা আপনাদের কাছ থেকে ভালোবাসা চায়, দোয়া চায়, সেটাই আমাদের কাম্য। পরিশেষে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে, এখানে যারা উপস্থিত রয়েছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, সারিয়া কাজীপাড়া প্রবাসী পরিষদ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
ধন্যবাদ। আমি আপনাদেরকে একটু বলি, এই যে আমার হাতে যে অর্থগুলো আছে প্যাকেট, এই অর্থগুলো কিন্তু মূলত এই মাদ্রাসাকে দেয়া হবে। আর আমি একটু আগে বলেছি এটা কোন মাদ্রাসা, এটা হচ্ছে যে হাটহাজারী মাদ্রাসার প্রতিষ্ঠাতা মাওলানা হাবিবুল্লাহ কুরাইশি, উনার নামে কিন্তু এই মাদ্রাসা হাবিবিয়া নুরানি তালিমুল কুরআন মাদ্রাসা হেফজখানা ও এতিমখানা। ছয় শতাধিক শিক্ষার্থী লেখাপড়া করছে। হাটহাজারীর প্রথম নুরানি মাদ্রাসা এটা। এই মাদ্রাসার সেক্রেটারি আছেন মাওলানা শফিউল আলম হুজুর। এই যে মাওলানা হাবিবুল্লাহ কুরাইশির এলাকা, ওনার নামে একটা মাদ্রাসা হয়েছে, ওনার নামে একটা কেন্দ্রীয় জামে মসজিদ আছে এবং এই মাদ্রাসার আপনি সেক্রেটারি। প্রবাসী ভাইরা যে সহযোগিতা করছে এটাকে কেমন দেখছেন? আর সামনে মাদ্রাসার আপনাদের যে সম্ভবত একটা বার্ষিক সম্মেলন আছে, মাহফিল আছে, এ বিষয়ে একটু বলবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের সময় অনেক দীর্ঘায়িত হয়ে গেছে, তাই আমি কোনো বক্তব্য না রেখে অত্র মাদ্রাসার যে অনুদান নিয়ে আমার প্রবাসী পরিষদের সদস্যরার মারফতে আমার ভাতিজা জাকারিয়া, আমার অত্র এলাকার মেম্বার আব্দুল জব্বার এবং মঈনুদ্দিন সহ যারা যারা আছেন, আমরা এই প্রবাসী পরিষদের অনুদানটা মাদ্রাসার পক্ষে গ্রহণ করার জন্য এই গ্রহণ করিতেছি এবং অত্র প্রবাসী কল্যাণ পরিষদকে মাদ্রাসার পক্ষ থেকে এবং এলাকাবাসীর পক্ষ থেকে আমরা সবাই ধন্যবাদ এবং দোয়া জানাচ্ছি। সাথে সাথে অত্র মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে 1999 ইংরেজি। আমাদের অত্র সারিয়ার কৃতি সন্তান এবং হাটহাজারী মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক মৌলানা হাবিবুল্লাহ কুরাইশি রহমতুল্লাহ আলাইহির নামে অত্র মাদ্রাসার নামকরণ করা হয়েছে। এই মাদ্রাসায় আমাদের ছাত্রছাত্রীর সংখ্যা হলো 600 জন, হেফজ বিভাগ এবং নুরানি প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত। সবার কাছে আমার অনুরোধ, সবাই উত্তর মাদ্রাসার জন্য দোয়া করবেন এবং সবসময় সহযোগিতার হাত বাড়াইয়ে রাখবেন। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ মাওলানা শফিউল আলম হুজুর। আমরা সংক্ষিপ্ত আকারে অনুভূতি প্রকাশ করার জন্য বলবো মাওলানা মামুনুর রশিদ ভাইকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। উদখুলু বিস-সিলমি কাফফা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ। অল্প কয়েকদিন আগেই আমাদের কাজীপাড়া প্রবাসী পরিষদ গঠিত হয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। এই প্রবাসী পরিষদ গঠন হতে না হতেই